এটা উঁচু একটা রাস্তা, আর নিচের যে জমিগুলো আছে ওগুলো অনেকটা নিচু, এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, নিচ থেকে উপরে বোঝা যাবে। সে অ্যানিহাউ এখানে নামবেই নামবে, দুইবার নেমেছে, আমি দুইবার তুলে এনেছি, দেন এবার থার্ড টাইম আর কি সে নামবে। শেষে ভাবলাম যে না ঠিক আছে ওকে, যাও তুমি একাই যাও আর কি। দেন আমি তো ভেবেছিলাম সে পারবে না, সে একাই নেমে গেল এবং নেমে যে কি খুশি, এবার আমাকে ডাকছে যে আসো আসো, সে যে হাত উঁচা করে যে ডাকছে আমাকে আসো আসো। এবার যখন আমি যাচ্ছি না সে আবার উপরে উঠে আসছে, যে কেন আসছে আমি প্রথমে বুঝি নাই, পরে বুঝলাম যে আমাকে নিতে আসছে আর কি। এবার সে উপরে উঠে আসছে, তার উঠে আসার কষ্ট দেখে, কারণ অনেক উঁচু এটা, কষ্ট দেখে আমি আবার নিচে নামলাম। এই যে সে আমাকে ডাকছে আসো আসো, সে মুখে বলছে আসো আসো। শেষে আমি হাতটা ধরলাম, এরপর হাত ধরার সাথে সাথে সে হচ্ছে আমাকে টেনে নিচের দিকে নামিয়ে নিয়ে গেল। এবার সে মহা খুশি, খুবই খুশি, তার চোখে মুখে সে খুশিটা ফুটে উঠছে, সে খুবই খুশি, খুব মজা পাচ্ছে। এরপর তো যা হোক খেলা শুরু করে দিলে। এবার দেখুন কতটা উঁচু, এত উঁচু থেকে আমরা নিচে নেমেছি, মানে সে একা নেমেছে আর কি। এইটা হচ্ছে ঘটনা। এরপর তার রাস্তায় ছুটোছুটি আনন্দ, মানে ফুল অফ এন্টারটেইনমেন্ট। সে খুব হ্যাপি ছিল আজকে, খুবই, মানে চিন্তার বাইরে। বাট প্রচণ্ড গরমে সে ঘেমে গেছিলো, কিন্তু কি আর করার, বাসায় গিয়ে তো ড্রেস চেঞ্জ করে গোসল করাইতেই হয়েছে। এর মধ্যে তাকে বাসায় যাবার অফার করলে সে বলেই ফেললো, no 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 no, let's go.
No, no. Let's go.
Shoulder, knees and toes, knees and toes, and eyes and ear and mouth and nose.
অবশেষে অনেক কষ্টে তাকে বাড়ি ফেরার জন্য রাজি করা গেছে। আর এইটা হচ্ছে তার হাঁপানোর শব্দ। সে জানে মানুষ দৌড়ালে বা সিঁড়ি দিয়ে উঠলে হাঁপিয়ে যায়, কিন্তু সে তো হাঁপায় না। সো তাকে হাঁপানোটা তো দেখাতেই হবে। <laughs>